প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা কুরআন মাজীদ শিখব এই ভিডিওটার মাধ্যমে। আমরা অনেকেই কুরআন মাজীদ পড়তে জানি, কিন্তু শুদ্ধ হয় না। অনেকেই পড়েছিলাম, এখন ভুলে গিয়েছি। তাদের জন্য বলছি, আপনারা আমাদের নিয়মিত 1 থেকে 10-12টি পর্ব যদি পুরো ভিডিওগুলো না টেনে দেখেন, অবশ্যই আপনি কুরআন মাজীদ সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। সহজেই এই কোরআনটি শিখতে পারবেন। আপনাদের জন্য অঙ্গীকার করছি, যতদিন পর্যন্ত কোরআন শিখতে না পারবেন আমরা সর্বোচ্চ চেষ্টা করে যাব ইনশাআল্লাহ। এই কোরআন শুরু থেকে শেষ পর্যন্ত শেখার জন্য আমাদের নিয়মিত ক্লাস আপনারা যদি করেন, অবশ্যই কোরআন সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাআল্লাহ। আপনারা কোনো জায়গা থেকে যদি পড়ার মধ্যে বুঝতে না পারেন, আমাদেরকে কমেন্টস করে জানাবেন, আমরা নেক্সট পর্বে উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। চলুন আজকে শুরু করা যাক। বানান করে কুরআন মাজীদ পড়ার 28তম পর্বে সবাইকে মোবারকবাদ। আজকে সূরা বাকারার 47 নম্বর আয়াত থেকে 49 নম্বর আয়াত পর্যন্ত বানান করে টেনে টেনে সহি শুদ্ধভাবে শেখানোর চেষ্টা করবে ইনশাল্লাহ। তাই যারা কোরআন মাজিদ দেখে পড়তে পারেন না এবং দেখে পড়তে সমস্যা হয়, তারা আমাদের পর্ব 1 থেকে 10-12টি পর্ব যদি দেখেন, অবশ্যই কোরআন মাজিদ সহি শুদ্ধভাবে পড়তে পারবেন ইনশাল্লাহ। চলুন পড়া শুরু করার আগে একটা হাদিস শুনে নিই। খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সর্বোত্তম ওই ব্যক্তি যে কোরআন মাজিদ শিক্ষা করে এবং শিক্ষা দেয়। তাই আমরা কোরআন সহি শুদ্ধভাবে শিখে যাতে মানুষকেও শিখাতে পারি, সবাই সেই চেষ্টা করুন ইনশাল্লাহ। চলুন শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াত্তাকু, ওয়াও জবর ওয়া, ওয়াও মিলবে তার সাথে, ওয়াও তা জবর ওয়াত, তা জবর তা, ওয়াত্তা, কফ পেশ কু, কফ মিলবে ওয়ার সাথে, কফ ওয়াও পেশ কু, এক আলিফ। ওয়াত্তাকু, ওয়াত্তাকু ইয়াউমাল লা তাজজি, ইয়া জবর ইয়া, ইয়া মিলবে ওয়ার সাথে, ইয়া ওয়াও জবর ইয়াও, মিম লাম জবর মাল, লাম জবর লা, এক আলিফ। ইয়াউমাল লা, এই মিমের উপরে দুই জবর আছে, দুই জবরের পরে তাসদিদালা হরফ থাকলে, তাসদিদালা অক্ষর থাকলে এক জবর বললেই হয়। ইয়াউমাল্লা, তা জবর তা, তা মিলবে জিমের সাথে, তা জিম জবর তাজ, ঝাজের ঝি, ঝা মিলবে ইয়ার সাথে, ঝা ইয়াজের ঝি, তাজ ঝি। পড়েন ইয়াউমাল্লা তাজজি। ওয়াত্তাকু ইয়াউমাল্লা তাজজি। পড়েন আরেকবার, ওয়াত্তাকু ইয়াউমাল্লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ। নুন জবর না, নুন মিলবে ফার সাথে, নুন ফা জবর নাফ, সিন দুই পেশ সুন, নাফসুন। আইন জবর আ, আইন মিলবে এই নুনের সাথে, এই নুনটা এখন বাদ হয়ে গিয়েছে। আইন নুন জবর আন, নুন মিলবে আবার ফার সাথে, নুন ফা জবর নাফ, নুনে গুণ্য করতে হবে, ওয়াজিব গুন্না। আন নাফ, সিন দুই জের সিন, আন নাফসিন, আন নাফসিন, নাফসুন আন নাফসিন শাইআ, শাইআ ওয়ালা ইউকবালু মিনহা। শিন জবর শা, শিন মিলবে ইয়ার সাথে, শিন ইয়া জবর শাই, হামজা জবর আ, হামজা মিলবে ওয়ার সাথে, হামজা ওয়াও জবর আও, শাই আও, ওয়াও জবর ওয়া, শাই আও ওয়া, লাম জবর লা, একালিফ, শাই আও ওয়ালা, শাই আও ওয়ালা। ইয়া পেশ ইউ, ইয়া মিলবে এই কফের সাথে, ইয়া ক পেশ ইউক, বা জবর বা, ইউক বা, লাম পেশ লু, ইউকবালু, শাই আও ওয়ালা ইউকবালু। পড়েন শাই আও ওয়ালা ইউকবালু। মিম জের মি, মিম মিলবে নুনের সাথে, মিম নুন জের মিন, হা জবর হা, একালিফ, মিন হা। ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ, আন নাফসিন শাইআ ওয়ালা ইউকবালু মিনহা। একটা লাইন ভালোভাবে পড়া হইলে পরের লাইনে যাব। পড়েন আবার একবার পড়ি, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ। এখানে দম ফেলছি, শাইআ বলছি, এখন মিলে গেলে হবে শাইআ ওয়ালা ইউকবালু মিনহা।
শাফাআতু ওয়ালা ইউখাযু মিনহা। শিন জবর শা, ফা জবর ফা, এক আলিফ, শাফা, আইন জবর আ, শাফা আ, তা ওয়াও পেশ তু, শাফাআতু, ওয়াও জবর ওয়া। এখানে দুই পেশ তাজদিদ হরফ আছে, এক পেশ বললেই হবে। শাফাআতু ওয়া, ওয়াও জবর ওয়া, লাম জবর লা, এক আলিফ, শাফাআতু ওয়ালা। ইয়া পেশ you, ইয়া মিলবে হামজার সাথে, ইয়া হামজা পেশ you, wow বাদ হয়ে গিয়েছে। ওয়ালা you, এখানে একটু শক্ত করে বলতে হবে ওয়ালা you. খ জবর খ, জাল পেশ জু, ওয়ালা ইউখাযু, ওয়ালা ইউখাযু। পুরোটা হলো কি? শাফাআতু ওয়ালা ইউখাযু। পড়েন শাফাআতু ওয়ালা ইউখাযু। মিম জের মি, মিম মিলবে নুনের সাথে, মিম নুন জের মিন, হা জবর হা, এক আলিফ, মিন হা। আদলু ওয়ালা হুম ইউনসরুন। আইন জবর আ, আইন মিলবে এই দালের সাথে, আইন দাল জবর আদ, লাম পেশ লু, আদলু, ওয়াও জবর ওয়া, আদলু ওয়া, লাম জবর লা, এক আলিফ, আদলু ওয়ালা। এই যে দুই পেশের পরে তাসদিদওয়ালা হরফ থাকলে এক পেশ বললেই হয়। আদলু ওয়ালা, হা পেশ হু, হা মিলবে মিমের সাথে, হা মিম পেশ হুম, আদলু ওয়ালা হুম। বলেন মিনহা আদলু ওয়ালা হুম। আরেকবার পড়েন মিনহা আদলু ওয়ালা হুম। ইয়া পেশ you, ইয়া মিলবে নুনের সাথে, ইয়া নুন পেশ ইউং, সদ জবর স, ইউং স, র পেশ রু, র পেশ রু, এক আলিফ। এখানে আমরা দম ফেললে লম্বা টান দিতে হবে, তিন আলিফ টান দিতে হবে। র মিলবে নুনের সাথে, নুনের জবর এখন বাদ হয়ে গিয়েছে, তাহলে কি হবে? ইউং সরুন, নুনে একটা সাকিন বসায় নিতে হবে, ইউং সরুন। ওয়ালা হুম ইউনসরুন। আবার লাইনের শুরু থেকে পড়েন। শাফাআতু ওয়ালা ইউখাযু মিনহা, মিনহা আদলু ওয়ালা হুম ইউনসরুন।
আয়াতের শুরু থেকে আরেকবার পড়ি। ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআও ওয়া লা ইউকবালু মিনহা শাফাআতুন ওয়া লা ইউখাযু মিনহা আদলু ওয়া লা হুম ইউনসারুন। ওয়াইয নাজ্জাইনাকুম মিন আলি ফিরআউনা। ওয়াও জবর ওয়া, হামজা জের ই, হামজা মিলবে এই জালের সাথে, হামজা জালজের ইজ, ওয়া ইদ, নুন জবর না, নুন মিলবে জিমের সাথে, নুন জিম জবর নাজ, জিম জবর যা, জিম মিলবে আবার ইয়ার সাথে, জিম জিম ইয়া জবর যাই, নাজ যাই, নুন জবর না, একালিফ, নাজ্জাইনা, কাপ পেশ কু, কাপ মিলবে এই মিমের সাথে, এই মিমটা এখন বাদ হয়ে গিয়েছে, কাপ মিম পেশ কুম, নাজ্জাইনাকুম, মিম জের মি, মিম মিলবে এই নুনের সাথে, মিম নুন জের মিন, নাজ্জাইনাকুম মিন, এই মিমে গুণ করতে হবে, নাজ্জাইনাকুম মিন আলি ফিরআউনা ইয়াসুমুনাকুম। হামজা জবর আ, এক আলিফ, লাম জের লি, আলি, ফা জের ফি, ফা মিলবে রর সাথে, ফা রজের ফির, মিন আলি ফির, আইন জবর আ, আইন মিলবে ওর সাথে, আইন ও জবর আও, ফির আও, নুন জবর না, ফির আও না, মিন আলি ফির আও না, ইয়া জবর ইয়া, সিন পেশ সু, সিন মিলবে ওয়ার সাথে, সিন আও পেশ সু, ইয়াসু, একালিফ, মিম পেশ মু, মিম মিলবে ওয়ার সাথে, মিম আও পেশ মু, একালিফ, ইয়াসু মু, নুন জবর না, ইয়াসুমুনা, কাপ পেশ কু, কাপ মিলবে মিমের সাথে, কাপ মিম পেশ কুম, ইয়াসুমুনাকুম।
পড়েন, মিন আলি ফিরআউনা ইয়াসুমুনাকুম। আরেকবার পড়েন, মিন আলি ফিরআউনা ইয়াসুমুনাকুম সুআল আযাব। সিন পেশ সু, সিন মিলবে ওর সাথে, সিন পেশ সু, চার আলিফ। এই যে মোটা চিহ্ন আছে এখানে চার আলিফ, এখানে বাংলায় লেখা আছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন কোথায় কোনটায় কয় আলিফ টান আছে। হামজা জবর আ, সু আ, হামজা মিলবে এই লামের সাথে, হামজা লাম জবর আল, সু আল, আইন জবর আ, জাল জবর জা, এক আলিফ, সু আল আজা, বাজের বি, সু আল আযাবি। আমরা এখানে দম ফেলছি তাই বলছি সু আল আযাব। দম ফেললে কি হবে? সু আল আযাব। এই জালটা এই বার সাথে মিলবে, বার জের বাত হয়ে যাবে যদি আমরা এখানে দম ফেলেন। আর যদি আমরা দম না ফেলি, বানানে যেটা আছে সেটাই হবে। তাহলে পরে আয়াতের শুরু থেকে আবার পড়ি। ওয়াইদ নাজ্জাইনাকুম মিন আলি ফিরআউনা ইয়াসুমুনাকুম ইয়াসুমুনাকুম সুআল আযাব। ইউযাব্বিহুনা আবনাআকুম। ইয়া পেশ ইউ, জাল জাবর জা, জা মিলবে, জাল মিলবে এই বার সাথে, জাল বা জাবর জাব, ইউ জাব, বাজের বি, ইউজাব বি, হা পেশ হু, হা মিলবে ওয়ার সাথে, হাওয়া পেশ হু, একালিফ, ইউজাব্বিহু, নুন জবর না, ইউজাব্বিহুনা। পড়েন ইউজাব্বিহুনা। হামজা জবর আ, হামজা মিলবে এই বার সাথে, হামজা বা জবর আব, নুন জবর না, আবনা, হামজা জবর আ, আবনা আ। পড়েন ইউজাব্বিহুনা আবনা আ।
এখানে আবনা চার আলিফ টান, এই যে মোটা চিহ্ন আছে এটা চার আলিফ টান দিতে হবে। আবনা আ, কাপ পেশ কু, কাপ মিলবে মিমের সাথে, কাপ মিম পেশ কুম, আবনা আকুম, আবনা আকুম, ইউযাব্বিহুনা আবনাআকুম ওয়ায়াস্তাহইউনা নিসাআকুম। ওয়াও জবর ওয়া, ইয়া জবর ইয়া, ইয়া মিলবে এই সিনের সাথে, ইয়া সিন জবর ইয়াস, ওয়ায়াস, তা জবর তা, তা মিলবে হার সাথে, তা হা জবর তাহ, ওয়ায়াস তাহ, ইয়া পেশ you, ইয়া মিলবে ওয়ার সাথে, ইয়া ওয়াও পেশ you, এক আলিফ, নুন জবর নাম, ওয়ায়াস্তাহইউনা, পড়েন ওয়ায়াস্তাহইউনা, নুন জের নি, সিন জবর সা, চার আলিফ, হামজা জবর আ, নিসা আ, কাপ পেশ কু, কাপ মিলবে মিমের সাথে, কাপ মিম পেশ কুম, নিসা আকুম। পড়েন আবার শুরু থেকে পড়বো আয়াত। ইউযাব্বিহুনা আবনাআকুম ওয়ায়াস্তাহইউনা নিসাআকুম ওয়াফি যালিকুম বালাউম মির রাব্বিকুম। ওয়াও জবর ওয়া, ফাজের ফি, ফা মিলবে ইয়ার সাথে, ফা ইয়াজের ফি, এক আলিফ, ওয়াফি। পড়েন ওয়াফি, জাল জবর জা, এক আলিফ, লাম জের লি, জালি, কাপ মিম পেশ কুম, জালিকুম। পড়েন ওয়াফি জালিকুম, বা জবর বা, লাম জবর লা, চার আলিফ, বালা, হামজা মিম পেশ উম, এখানে দুই পেশের বদলে এক পেশ বললেই হবে। বালা উম, মিম জের মি, মিম মিলবে এই রর সাথে, মিম রজের মির, বালা উম মির, এখানে মিমে গুণনা করতে হবে, ওয়াজিব গুণনা। বালা উম মির, র জবর র, র মিলবে এই বার সাথে, র বা জবর রব, বাজের বি, রব্বি, বালা উম্মির রব্বি। এই গুণাটা হচ্ছে ঈদগামে বা গুণা বলে, কিন্তু আপনি নুন এবং মিমের উপরে তাজদিদ থাকলে এটা অজীব গুণা বলতে পারেন। বালা উম্মির রব্বি, কাপ পেশ কু, কাপ মিলবে মিমের সাথে, কাপ মিম পেশ কুম, মির রব্বিকুম পড়েন বালা উম্মির রব্বিকুম। আইন জবর আ, জ জের জি, জ ইয়া জের জি, এক আলিফ, আজি, আজিম। এখানে জ মিলবে মিমের সাথে, মিমের দুই পেশ এখন বাদ হয়ে গিয়েছে, মিমে একটা সাকিন বসায় নিতে হবে। তাহলে এখানে লম্বা টান দিতে হবে, আমরা এখানে দম ফেলছি, লম্বা টান দিতে হবে, তিন আলিফ টান দিতে হবে। তাহলে কি হবে? আজিম, আজিম। বালাউম মির রাব্বিকুম আযীম। পড়েন যালিকুম ওয়াফি যালিকুম বালাউম মির রাব্বিকুম আযীম। আয়াতের শুরু থেকে আবার শুরু থেকে একবার রিডিং পড়ব।
واتقوا يوما لا تجزي نفس عن نفس شيئا ولا يقبل منها شفاعة ولا يؤخذ منها عدل ولا هم ينصرون.
<clears throat> وإذ نجيناكم من آل فرعون يسومونكم سوء العذاب يذبحون أبناءكم ويستحيون نساءكم وفي ذلكم بلاء من ربكم عظيم. আল্লাহ সবাইকে কোরআন সহি শুদ্ধভাবে পড়ার তৌফিক দান করুক। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ।